আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিছু লেজার চেইন দেখবো, তাই না? একদম নতুন এসেছে আমাদের লেজার চেইনগুলো। সো আমি কিন্তু এখন আছি হচ্ছে আমির জুয়েলার্স, আমাদের সাথে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
সো আউটলেটে আমরা বেশি মানে বলি যে আপনার আউটলেটে আসলে অনেক কালেকশন থেকে নিতে পারবেন। এখানে তো জাস্ট আমরা কিছু দেখাবো। এই যে দেখেন এখানে মেলোডি আছে কিছু, খুবই সুন্দর। এই লেজার চেইনটা যে এত সুন্দর, এটা ওয়েটটা কত আছে?
তিন আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট,
তিন আনা পাঁচ রতি দুই পয়েন্ট, খুবই সুন্দর এটা।
বত্রিশ হাজার তিনশো টাকা আসবে।
বত্রিশ হাজার তিনশো টাকা, তাই না?
জি,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে হচ্ছে তিন আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট,
তিন আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর।
প্রাইস আসবে হচ্ছে বত্রিশ হাজার তিনশো।
বত্রিশ হাজার তিনশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
চার আনা এক রত্তি সাত পয়েন্ট,
চার আনা এক রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর এটা।
চৌত্রিশ হাজার নয়শো।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, অনেক বিউটিফুল। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়ছে
প্রাইস পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটার ওয়েট হচ্ছে আমাদের
চার আনা এক রত্তি এক পয়েন্ট,
চার আনা এক রত্তি এক পয়েন্ট, অনেক সুন্দর।
তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা, অনেক সুন্দর।
এটা আনকমন নতুন আসছে।
এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
পাঁচ আনা সাত পয়েন্ট,
পাঁচ আনা সাত পয়েন্ট,
প্রাইস আসবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
পাঁচ আনা এক পয়েন্ট,
পাঁচ আনা এক পয়েন্ট,
প্রাইস পড়বে চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক বিউটিফুল কালেকশন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট,
চার আনা এক রতি পাঁচ পয়েন্ট,
প্রাইস পড়বে বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে তিন আনা পাঁচ রত্তি আট পয়েন্ট,
তিন আনা পাঁচ রতি আট পয়েন্ট,
প্রাইস পড়বে তিরিশ হাজার নয়শো টাকা।
তিরিশ হাজার নয়শো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে ছয় আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট,
ছয় আনা তিন রতি পাঁচ পয়েন্ট,
প্রাইস পড়বে তিপ্পান্ন হাজার ছয়শো।
তিপ্পান্ন হাজার ছয়শো টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
দশ আনা এক রত্তি,
দশ আনা এক রতি আছে,
প্রাইস পড়বে বিরাশি হাজার একশো।
বিরাশি হাজার একশো টাকা। অনেক সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
নয় আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
নয় আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
প্রাইস পড়বে আশি হাজার সাতশো।
আশি হাজার সাতশো। অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার। এটা ওয়েট হচ্ছে আমাদের
নয় আনা এক রত্তি
নয় আনা এক রতি।
চুয়াত্তর হাজার টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম। আমাদের আরও অনেক কালেকশন আছে, জাস্ট আপনাদের চলে আসতে হবে আমির জুয়েলার্সে। এটা হচ্ছে শাড়ি প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কিন্তু অনলাইনে নিতে হবে।